আসসালামু আলাইকুম আমি জাগনি সংসদের সাধারণ সম্পাদক আমার নাম মো কবির হোসেন আমাদের এই জাগনি সংসদ কুসুমপুর খেলার মাঠে প্রতি বছর কুরবানির ঈদের পর থেকে সাত দিন বা দশ দিন মেলা হয়ে থাকে আপনারা জানেন এই মেলাটা দীর্ঘ করা হয় এই জন্য যে বৃষ্টিপাতল হয় এই জন্য হয়তো আমরা সবসময় সময় করে প্রতিদিন মেলা করতে পারি না এই জন্য একটু সময় আমরা বেশি নেই সরকার অনুমোদিত এই মেলা এই জন্য আমি এই মেলা সুন্দর করে পরিচালিত হওয়ার জন্য আমি স্থানীয় প্রশাসন এবং স্থানীয় রাজনীতিবিদ এবং আমাদের এলাকার গণ্যমান্য লোক এবং সকল শ্রেণীর মানুষকে ধন্যবাদ জানাই যে তারা এই মেলায় আমাদের সহযোগিতা করে থাকে এছাড়াও এই জাগুন সংসদ কুসম্প সবসময় সারা বছর নানান খেলাধুলা শিক্ষা সংস্কৃতি সমাজ কল্যাণমূলক কাজ করে থাকে আমরা প্রতি বছর রোজার শেষে ঈদের আগে দরিদ্রদের মাঝে প্রায় ছয়শো থেকে সাতশো প্যাকেট ঈদ খাদ্যদ্রব্য বিতরণ করে থাকি এবং সাঁতার প্রতিযোগিতা বড় বড় ফুটবল টুর্নামেন্ট এবং বিধবা মহিলাদের অর্থ দান গরিব শিক্ষার্থীদের মাঝে অর্থ নগদ অর্থ সহযোগিতা নানান রকম অসহায় দরিদ্র যারা চিকিৎসা নিতে সমস্যা হয় এদের সহযোগিতা আমরা প্রণয়ন করছি সাইতানজুলি ব্রিজ থেকে ইসাপুরা ব্রিজ পর্যন্তই হাসপাতাল ব্রিজ পর্যন্তই আর এই বাবুর রুটে কুমা থেকে আপনার জাগনী সংসদের উদ্যোগে আমাদের ডায়াবেটিস সেন্টার পরিচালিত হয় যেটা এখন সিরাজ ডায়াবেটিস সমিতি নামে পরিচিত এরপর আমাদের জাগুনি সংসদে আরও আছে পাঠাগার যে পাঠাগারে সারা বছর এলাকার সবাই পাঠদান এই জায়গায় পাঠদান করতে পারে বই করতে পারে সবাই আপনাদের স্থানীয় সকলের সহযোগিতায় এবং আমাদের যে বিদেশি প্রবাসী ভাইয়েরা আছে এদের আর্থিক সহযোগিতা এলাকার স্থানীয় গণ্যমান্যদের সহযোগিতায় আমাদের এই প্রতিষ্ঠান ইনশাল্লাহ খুব ভালো করে আমরা চালাতে পারছি তাদের সহযোগিতা এই জন্য সকলকে ধন্যবাদ স্থানীয় প্রশাসন এবং রাজনীতিবিদদের ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য এবং সবসময় পাশে থাকার জন্য এবং সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ ওনারা আমাদের সকল ধরনের সহযোগিতা করে থাকে নিউজ করে এবং নানান আমাদের নানান খেলাধুলা নানান রকম নানান প্রোগ্রামগুলো মানুষের সামনে তুলে এই জন্য ওনাদেরকেও ধন্যবাদ সবাইকে শুভেচ্ছা আমাদের মেলায় আসার জন্য সবাইকে দাওয়াত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার শেষ করছি